একুশে জুলাইয়ের প্রস্তুতি সভা হরিহরপাড়ায়। হরিহরপাড়া ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে চুয়া বিবি পাল বিদ্যানিকেতনের মাঠে একুশে জুলাই প্রস্তুতি সভা আয়োজিত হয়। উপস্থিত ছিলেন ব্লক তৃণমূলের সভাপতি আহতাব উদ্দিন শেখ, জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ শামসুজ্জোহা বিশ্বাস সহ অন্যান্য নেতৃত্বরা। একুশে জুলাই সভা সফল করতে হরিহরপাড়া ব্লক ব্লক থেকে দলে দলে মানুষ যোগদান করবে বলে জানান নেতৃত্বরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number
Seven four triple seven double nine five one three. একুশে জুলাইয়ের সভাকে সফল করতে হরিহরপাড়া ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত হল প্রস্তুতি সভা। চোয়া বিবিপাল বিদ্যানিকেতনের মাঠে একুশে জুলাইয়ের এই প্রস্তুতি সভা আয়োজিত হয়। উপস্থিত ছিলেন ব্লক তৃণমূলের সভাপতি আহতাবুদ্দিন শেখ, জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ শামসুজ্জোহা বিশ্বাস, ব্লক তৃণমূল নেতা জয়নাল আবেদিন সহ অন্যান্য নেতৃত্বরা। একুশে জুলাইয়ের সভা সফল করতে হরিহরপাড়া ব্লক থেকে দলে দলে মানুষ যোগদান করবে বলে জানান নেতৃত্বরা।
একুশে জুলাই ধর্মতলা, আজকে সেই প্রস্তুতি সভা আমরা করলাম। সেই প্রস্তুতি সভায় আমরা হল ঘরে করার কথা ছিল, কিন্তু মানুষের যা জমায়েত, মানুষের উদ্দীপনা, মানুষের যে ভিড়, সেই ভিড়ে আজকে আমাদেরকে ফিল্ডে করতে বাধ্য হলাম। আজকে দেখলেন হাজার হাজার মানুষ কিন্তু আজকে এখানে উপস্থিত হয়েছেন। সেই উপস্থিতের মধ্য দিয়ে আমাদের বাস, আমরা মূলত পনেরোখানা বাস করেছিলাম ছাত্র যুব সবাইকে দিয়ে, পনেরোখানা বাস এবং প্রায় চল্লিশ থেকে পঞ্চাশখানা গাড়ি আমরা ছোট গাড়ি করার চেষ্টা করেছিলাম। কিন্তু এখন মানুষের যা চাহিদা, তাতে আরও অত বাস এবং ছোট গাড়ি আমাদেরকে করতে হতে পারে। এমনিতেই একুশে জুলাই বাস শর্ট, বাস পাওয়া যাচ্ছে না, তবুও আমরা ছোট গাড়ি আরও বাড়ানো যায় কিনা সে ব্যবস্থা করব। এবং আমরা আমাদের গাড়ি সেদিন ধর্মতলা পৌঁছাবে, সে ধর্মতলা পৌঁছে আমাদের মোটামুটি কয়েক হাজার লোক আমরা নিয়ে যাব।
দেখুন, একুশে জুলাই তো এবার তো একটু ভিন্ন ধরনের, কারণ হচ্ছে যে পশ্চিমবঙ্গের মধ্যে আপনারা জানেন যে একটা সাম্প্রদায়িক দল, সেখানে মানুষের মধ্যে অন্য বার্তা দিয়ে সেখানে বিভ্রান্তির মধ্যে চেষ্টা করছে। এই বার্তা আমরা মানুষের মধ্যে দিলাম এবং একুশে জুলাই যে স্বপ্ন, আমাদের দলের যে চিন্তাভাবনা, আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কি বলেন তার উপর নির্ভর করে, এবং মাননীয় আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় সাধারণ সম্পাদক সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের, তারও বার্তা আমাদের মধ্যে দেয় এবং আমাদেরকে অনুপ্রাণিত করে, এবং সেই বার্তা কি দিচ্ছে আগামী দিনে সেই নিয়ে আমরা কিন্তু একুশে জুলাই সেখানে আমরা যাব। এইটা আমাদের হরিহরপাড়া মানুষের কাছে ভাবনা।
সিগমা মেডিকেল সেন্টার, আপনার সঠিক চিকিৎসায় অভিজ্ঞ চিকিৎসকেরা আপনার পাশে। সোমবার থেকে শনিবার প্রতিদিন এখানে বসছেন অভিজ্ঞ জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডক্টর জামশেদ মোল্লা। এছাড়াও জেনারেল ফিজিশিয়ান, স্ত্রী ও প্রসূতি রোগ, নবজাতক ও শিশু রোগ, কিডনির রোগ, ব্রেন ও শিরার রোগ, নাক কান গলার রোগ, ক্যান্সার, অর্থোপেডিক সকল প্রকার বিশেষজ্ঞ চিকিৎসকের সুচিকিৎসার পরিষেবা পাবেন সিগমা মেডিকেল সেন্টারে।
অ্যাডভান্স প্যাথোলজিতে রক্ত পরীক্ষা, digital X ray, U S G, echocardiography, uroflowmetry, N C V, E M G, V E P, BERA পরীক্ষা করা হয়। তিন কিলোমিটারের মধ্যে রক্ত সংগ্রহের জন্য কোনো চার্জ লাগে না। আছে ফার্মেসির সুবিধা। আরও জানতে যোগাযোগ করুন Sigma Medical Centre, two by one K P Chattaraj Road, Jajkot মোড়, বহরমপুর, মুর্শিদাবাদ। Mobile number seven five four eight nine seven five six nine one.